Hello viewers, welcome back to my channel. I am viral voice. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কি কি রান্না করলাম। তো চলুন শুরু করা যাক। এখানে আমি আমার গাছ থেকে কিছু পুঁই শাক, তারপরে চিচিঙ্গা, কাঁঠাল বিচি, আলু, আর এখানে যে কচুটা দেখছেন এটাকে কোন এলাকায় কি বলে আমি জানি না, আমরা বলি দুধ কচু। এই সব কিছু দিয়ে একটা সবজি রান্না করব। সবজি কাটাকুটি ধোয়া শেষ। এবার কড়াইয়ে তেল দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে। সবার প্রথমে আমি রসুন কুচি দিয়ে দেব, কারণ এটা আমি ইলিশের শুটকি দিয়ে রান্না করব, লবণের ইলিশ। পেঁয়াজ রসুন ভালোভাবে ভেজে নেব এবং বাদামি কালার হয়ে আসলে এর মধ্যে অল্প পরিমাণে পানি দিয়ে দেব। বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, দেখুন বন্ধুরা, প্রচুর বৃষ্টি হচ্ছে। আমি এদিকে রান্না করছি। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। পেঁয়াজ এবং রসুন ভালোভাবে ভেজে নেওয়ার পর এখানে আমি একে একে মশলা দিয়ে দেব। আপনারা সবাই এইভাবে রান্না করে দেখবেন, খেতে অনেক মজা হয়। তো এই দেখুন, আমি পানি দিয়ে দিয়েছি। তো এর মধ্যে আমি এখন 1.5 চামচ হলুদের গুঁড়া এবং 1.5 চামচ মরিচের গুঁড়া দিয়ে দেব। আপনারা ঝালটা কম বেশি করতে পারেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেভাবে দিয়ে দিবেন। আর আমি এখানে পরিমাণ মতন লবণ দিয়ে দেব এবং আগে থেকে ধুয়ে রাখা লবণের ইলিশটা দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে যখন তেল ছেড়ে দেবে তখন আমি যে সবজিগুলো সিদ্ধ হতে সময় লাগে, কাঁঠাল বিচি, আলু, কচুমুখী, ওগুলো সব একসাথে দিয়ে চিচিঙ্গা রান্না করে নেব। এই দেখুন, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমি ইলিশ মাছটাকে ভালোভাবে কষিয়ে নেব এবং নেড়ে চেড়ে দেব।
তো এখন আমি সবজিটা দিয়ে দেব। দেখুন, ধুয়ে রেখেছিলাম, কত সুন্দর লাগছে দেখতে। আপনারা এখানে চাইলে আর অন্যান্য সবজিও অ্যাড করতে পারেন। আমার কাছে যা ছিল আমি তাই দিয়েছি। বন্ধুরা, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে প্লিজ। লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন সবাই, যেন আমি নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত হই। আপনাদের উৎসাহ পেলে আমি ভিডিও বানাতে উৎসাহিত হব। এ পর্যায়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে আগে থেকে কেটে ধুয়ে রাখা পুঁই শাকের পাতা দিয়ে দেব, তাহলে রান্নাটা মজা হবে এবং রান্নার একটা আঠালো ভাব আসবে, ঘন ঘন হবে, সেটা খেতেও দারুণ মজা লাগে। এই দেখুন পুঁই শাক, তো এটা আমি দিয়ে দিলাম। এখন এটাকে কিছুক্ষণ রান্না করব। এগুলো আমার গাছের সবজি, গাছ থেকে তুলে আমি রান্না করছি। আপনাদের হাতের কাছে যা থাকবে সবজি তা দিয়ে রান্না করবেন, দেখবেন অসাধারণ লাগবে, টেস্ট খুব ভালো আসবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম এবং এ পর্যায়ে আমি আরও কিছুক্ষণ এটাকে রান্না করে নেব। হাতের কাছের কিছু সবজি দিয়েই এত মজার একটা রান্না করা যায়, আপনারা রান্না না করলে বুঝতে পারবেন না। সবাই বাসায় ট্রাই করে দেখবেন, সত্যি অসাধারণ লাগে খেতে। আজ এই রান্নাটা তো আমার বাসার সবাই অনেক পছন্দ করে খেয়েছে, দারুণ মজা হয়েছে নাকি সবাই বলল। এভাবে পাঁচমেশালি সবজি রান্না করলেও মজা হয়, আর শুটকি দিয়ে রান্না করলেও মজা হয়। আমি শুটকি দিয়ে খেতে বেশি পছন্দ করি, সেজন্য শুটকি দিয়ে রান্না করলাম। আপনারা চাইলে সবজি হিসেবেও একটু ছোট ছোট করে কেটে রান্না করতে পারেন। তো আমি এদিকে ধনের ফাঁকি দিয়ে দিলাম।
তা আমি একটি কাঠের খুন্তি দিয়ে এটাকে একটু ভেঙে ভেঙে দিলাম, তাহলে এটা খেতে আরও মজা লাগবে, কারণ এটা আঠালো আঠালো ভাব আসবে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি খুন্তিতে তুলে, এই দেখুন, এই কীরকম হয়েছে, একদম আঠালো আঠালো ঘন ঘন গ্রেভি গ্রেভি সিস্টেম। এটা জাস্ট গরম ভাত দিয়ে মাখিয়ে খেতে অসাধারণ লাগে, আপনারা খেয়ে দেখবেন। এই হচ্ছে এটার ফাইনাল লুক, অসাধারণ। তো আমি এ পর্যায়ে কিছু আলু সিদ্ধ করে নিয়েছি এবং শুকনা মরিচ ভেজে নেব। আমি আজকে আলুর ভর্তাও করব, কারণ আমি আজ ডাল রান্না করব। ডাল দিয়ে আলুর ভর্তা আমার হাজব্যান্ডের খুবই পছন্দ। আমি শুকনা মরিচ এবং পেঁয়াজ দুটোই ভেজে নেব এবং ঘি দিয়ে আলুর ভর্তাটা করব। আপনারা চাইলে ঘিটা স্কিপ করতে পারেন, ঘি নাও দিতে পারেন। আলুর ভর্তা সবাই আমরা যার যার পছন্দ অনুযায়ী খেয়ে থাকি। আমি আজকে পেঁয়াজটা পুরোপুরি বেরেস্তা করিনি, মাঝারি সিস্টেম করে ভেজে নিয়েছি। তো এই পেঁয়াজ মরিচ মাখাটা কত সুন্দর হয় মাখানোর পরে আপনারা দেখতে পাবেন। কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা বানালে ভর্তা খেতে সবসময় ভালো লাগে না এবং কিছু সময় পর ভর্তা থেকে একটা স্মেল আসে। কাঁচা পেঁয়াজের স্মেলটা পরবর্তীতে খাওয়ার সময় ভালো লাগে না বা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এই দেখুন, এই ভর্তা দিয়ে সব ভাত খাওয়া শেষ হয়ে যাবে। কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, ওয়াও, দারুণ, অসাধারণ। তো এর মধ্যে আমি এখন আলুগুলো দিয়ে দেব, দিয়ে ভালোভাবে চটকে ভর্তা করে নেব। আলু ভর্তা যত মাখা হয় আমার কাছে মনে হয় ততই মজা হয়। আমি ঘি দিয়ে মাখিয়েছি, আপনারা চাইলে সরিষার তেল দিয়েও করতে পারেন কিংবা তেল ছাড়াও খেতে পারেন। আপনাদের যার যার পছন্দ রুচি অনুযায়ী করবেন। তো আমি তো আজকে আপনাদের সাথে শেয়ার করছি আজ আমি কি রান্না করলাম, কি খেলাম সেটাই, সেজন্য এই আলু ভর্তাটাও আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার আলু ভর্তা রেডি হয়ে গেছে। আমার ডাল রান্না আগে থেকেই কমপ্লিট হয়ে গিয়েছিল, তো ডালে বাগারও আমি আগেই দিয়ে দিয়েছিলাম। এ পর্যায়ে একটা বলক আনার জন্য আমি এখানে আবার বসিয়েছি। তো আমি এখানে আম দিয়ে দিয়েছি, আম ডাল খাবো আজকে।
আমডাল আমার খুবই পছন্দ, বেশ খেতে টকটক লাগে। আর আমের সাইজগুলো দেখুন, বিশাল বড় বড়, একদম লম্বা। তো বন্ধুরা, আমি তো মাটির চুলায় রান্না করছি আজকে। মাটির চুলায় রান্না করতে আমার বেশ ভালোই লাগে। এই দেখুন আমগুলো কত বড়, একেবারে কিং সাইজ আম। এই আম দিয়ে ডাল রান্না করলে ডালটা খেতে অসাধারণ লাগে। আমি আমের টক ডাল রান্না করলাম আজকে খাওয়ার জন্য। আলু ভর্তা মানে ডাল, ডাল মানে আলুর ভর্তা, দুটো একসাথে কম্বো। তো এবার খাওয়ার পালা। এই হচ্ছে আমার থালি। মাছ ভাজা, মাছ ভাজাটা স্কিপ হয়ে গেছে, আপনাদেরকে দেখাতে পারিনি। আলুর ভর্তা, পাঁচমিশালি সবজি এবং আমডাল। সবাই ভালো থাকবেন। বাই বাই বন্ধুরা।